বাড়িতে বসে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পাও মাত্র একবার ব্যবহারে। সেটা হচ্ছে বন্ধুরা, এই আলুর রসের সাথে তোমরা দুটো থেকে তিনটে জিনিস তোমরা ব্যবহার করলে তোমাদের মুখটা বা মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। বন্ধুরা, সবার প্রথমে আমি আলুটার ছাল ছাড়িয়ে নিয়েছি আর এখান থেকে আমি আলুর রসটা বের করে নেব। তোমরা যেভাবে তোমাদের সুবিধা হয় সেভাবে করে তোমরা আলুর রসটাকে তোমরা বের করে নাও। বন্ধুরা, আলুর রস ব্যবহারে বা আলুর রস কিন্তু আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ থাক না কেন সেগুলো তো দূর করতে সাহায্য করবে। আর স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, দেখবে অনেক পুরনো মেছেদার দাগ, কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশান, রোদে পোড়া কালো দাগ কিন্তু খুব সহজে দূর করবে এই আলুর রস ব্যবহার করলে। আর আলুর রসের মধ্যে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলেই কিন্তু তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে আর স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার হবে না, তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। তোমরা এই প্যাকটা বা এই ফেসিয়ালটা, আলুর এই ফেসিয়ালটা তোমরা রাতে শোবার আগে করো। আর এখান থেকে রসটা খুব সুন্দরভাবে তোমরা চেপে বের করে নাও। আর বন্ধুরা, তোমরা এটা রাতে শোবার আগে করবে, দেখবে খুব ভালো কাজ দেবে। আর এটা দেখো, আমি এখানে রসটা বের করে নিয়েছি। আর এটা কিন্তু কর্নস্টার্চ আর রসটা একসাথে আলাদা করার কোনো দরকার নেই। এর সাথে দিচ্ছি আমি লেবুর রস দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর দিচ্ছি বন্ধুরা এখানে অ্যালোভেরা জেল। তো বন্ধুরা, আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি। তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করবে বা যে অ্যালোভেরা জেল তোমরা ব্যবহার করো না, তোমরা সেই অ্যালোভেরা জেলটাই দাও এখানে। আর বন্ধুরা, দিচ্ছি আমি এখানে ডাবর হানি রোজ ওয়াটার। অনেকের বাড়িতে দেখবে অ্যালোভেরা গাছ থাকে, তো তোমরা ব্যবহার করো না, তোমরা অ্যালোভেরা জেল কিন্তু স্কিনে ও হেয়ারের খুব ভালো কাজ দেবে। আর একসাথে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নেব। আর এখান থেকে দিচ্ছি আমি ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু একটা নেচারের সুগার থাকে। মধু ব্যবহার করে মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ তো ভালো করবে, কালো দাগও কিন্তু খুব সহজে ভালো করতে সাহায্য করবে। এই মধু আর দিয়ে ভালো করে একটা মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। তোমরা এই রেমেডি রাতে শোবার আগে ব্যবহার করো বন্ধুরা, খুব খুব ভালো কাজ দেবে। আর তোমরা এটা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে এটা ব্যবহারে স্কিনের মধ্যে যত পুরনো মেচেদার দাগ তো দূর হবে, আর সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগও কিন্তু খুব সহজে দূর করবে। সবার প্রথমে তোমরা এই প্যাকটা ব্যবহার করার আগে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে বা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। ফেস ওয়াশ দিয়ে বা মুখটাকে ধুয়ে নেওয়ার পর তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। আর এটা তোমরা চোখের চার সাইডেও এটাকে লাগিয়ে নাও। এটা খুব পাতলা আর খুব ব্যবহার করতেও তোমাদের খুব সুবিধে হবে। আর তোমরা চাইলে কটন প্যাডের সাহায্যেও তোমরা এটাকে লাগাতে পারবে। বন্ধুরা, তোমরা অনেক নামি দামি ফেসিয়াল অনেক কিছুই করো, কিন্তু বাড়িতে বসে এই সামান্য আলুর রস যদি তোমরা এইভাবে ব্যবহার করো না, তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। তোমরা এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নেবে। আর তোমরা আলুর এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার করবে বন্ধুরা, খুব খুব ভালো কাজ দেবে। তোমরা যতই নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যাই করো, কিন্তু আলুর রসের সাথে তোমরা মধু আর অ্যালোভেরা জেল, লেবুর রস এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে কিন্তু তোমরা বুঝতে পারবে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আমি কিন্তু এখানে কস্তুরি হলুদ দিয়েছি, তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো তাই তোমাদের বলে দিলাম আমি এখানে কস্তুরি হলুদ দিয়েছি। কস্তুরি হলুদ কিন্তু আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়ালে তো কাজ করবেই, তাছাড়া মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ থাকলে কিন্তু সেটা খুব সহজে দূর করবে। এটা মেখে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। আর 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। বাড়িতে বসে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে দাগহীন ত্বক পাবে আলুর রসের সাথে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহারে। তো তোমরাই দেখো বন্ধুরা, স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ফর্সা হয়েছে। আর স্কিনের মধ্যে স্ট্যান্ড যদি থাকে না বা দেখবে চোখের তলায় আমরা ডার্ক সার্কেল ডার্ক স্পট বলি না, সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। বারবার কিন্তু নিজের স্কিন দেখতেই থাকবে। সবার লাস্টে আমি এখানে আলুটাকে কেটে রেখেছিলাম না, এরপর কাঁচি বা ছুরির সাহায্যে এর মাঝখানের অংশকে তোমরা ফুটো করে নাও। আর ফুটো করে নেওয়ার পর এর সাথে দিলাম প্যারাশুটের নারকেল তেল। আর এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মুখের মধ্যে এইভাবে খুব সুন্দর করে আবারও একবার এটা ভালো একটা ময়শ্চারাইজারের কাজ দেবে।
আর তোমরা এটা মেখে নিয়ে সারা রাত্রি তোমরা রেখে দেবে, দেখবে সারা রাত্রি রেখে দেবে, সকালে নিজের স্কিনটা দেখবে যে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হবে আর স্কিনের মধ্যে কতটা পরিমাণ দাগ স্পট, কালো দাগ, ট্যান খুব পরিমাণে দূর হয়ে যাবে। আর তাছাড়া তোমাদের এটা যদি রাখতে কোনো অসুবিধা হয়, তোমরা চাইলে 10 থেকে 15 মিনিট বা তারও একটু বেশিক্ষণ তোমরা রেখে দেবে। তারপর তোমরা চাইলে নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নেবে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। বাড়িতে বসে এই সামান্য আলুর রস তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে এটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাইকে টাটা।